আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু দেখাবো আজকে যারা কিনা একদম ফ্রি সাইজের জামা খুঁজতেছেন, অলরেডি পাকিস্তানি লোন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু একদম পাঁচটা কালার পাঁচটা ডিজাইনের কিন্তু বেস্ট বেস্ট পাকিস্তানি পাঁচটা কোয়ালিটি কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন ভিউয়ার্স, প্রথমে যে কালারটা রয়েছে এটা কিন্তু একদম অস্থির একটা কালার থাকবে। দেখেন কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ একটা কালার কম্বিনেশন করা হয়েছে। দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু একদম পারফেক্ট সাইজ আছে। যারা কিনা নিতে চান স্ক্রিনশট দেন। দেখেন কি বিশাল বড় একটি জামা, দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ, পুরো পাকিজা ডাইং এর কিন্তু বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং থেকে কিন্তু ডাইং করা। এই যে দেখেন এখানে একটু স্লোগোটা দেখাই দেন, এই দেখেন এটা অরিজিনাল পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস, পাকিস্তানি থ্রি পিসের ভিতরে কিন্তু এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আবার এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এটার ভিতরে আপনার চারটা করে কালার আছে, কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবল, কালার ডিজাইন থাকবে পাঁচটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার আছে, চারটা করে কালার আছে। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার দেখতে পারবেন। আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ভিউয়ার্স আড়াই গজের সালোয়ার, এবং কিন্তু থাকতেছে ফুল ফুলি পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়নার কালেকশন যদি খুঁজেন তাহলে কিন্তু আজকে এই কালেকশন গুলো আপনারা নিতে পারেন। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, এগুলোর কিন্তু রেট থাকতেছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তারপরে দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে কিন্তু একটা কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্স। দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক একদম কিন্তু হাতির বাচ্চা ঘর কিন্তু একদম কিন্তু হয়ে যাবে এগুলা। এই যে দেখেন মানে যত মোটা লম্বা হোক একদম ফ্রি সাইজ, মানে যত মোটা লম্বা হতে পারে ব্যবসার জন্য কিন্তু একদম পারফেক্ট আছে। এবং কিন্তু এগুলা কিন্তু মার্কেট থেকে যে রেট গুলো আছে এখান থেকে কিন্তু আরো কম করার চেষ্টা করবো। অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালার আছে, যারা দেখতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। পুরো বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি করা হয় এসব থ্রি পিস। যারা কিনা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন। এই যে দেখেন এই কালেকশন গুলা, এই যে দেখেন ওড়নাটা কত বড়, দেখছেন একদম বিশাল বড় নামাজ ওড়না কালেকশন। যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান তারা সরাসরি কিন্তু আমাদের পেজ থেকে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু একদম বেস্ট একটা কালেকশন হতে পারে। এই যে দেখেন কত বিশাল বড় একটা কালেকশন দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু এসব কালেকশন কিন্তু অ্যাভেলেবেল কিন্তু সাইজ হয়ে যাবে আপনাদের। মুরব্বীরা চাইলে অনায়াসে কিন্তু গোল জামা বানাইতে পারবো, সুন্নতি জামা চাইলে বানানো সম্ভব। সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, আড়াই গজের ম্যাচিং সালোয়ার আপনার পেয়ে যাবেন। এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পাঁচ হাতে নামাজ ওড়না কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে পাঁচটা কালার পাঁচটা ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার চতুর্থ নাম্বার কালার, চতুর্থ নাম্বার ডিজাইন। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত বড় একটা থ্রি পিস দেখেন, একদম লোনের মধ্যে, পাকিস্তানি লোনের মধ্যে যারা কিনা ভালো মানের কোয়ালিটি খুঁজতেছেন, একটু দামে কম মানে ভালো কালেকশন যারা খুঁজেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন একদম কিন্তু পারফেক্ট আছে। এই যে দেখেন মানে ভিউয়ার, সবাই কিন্তু পাকিস্তানি কালেকশন গুলো খুঁজে, পুরোনো কাজে কালেকশন গুলো আছে ওই কালেকশন গুলোর ভিতরে নতুন নতুন ডিজাইন। আজকে কিন্তু নিয়ে আসলাম পুরোনো যে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিসের নতুন পাঁচটা ডিজাইন। যে পাঁচটা ডিজাইন আমাদের এই সপ্তাহে আসছে, পাঁচটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। এরকম কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে ডিজাইন রয়েছে। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাইলে আপনারা কিন্তু এসব কালেকশন নিতে পারবেন এবং দেখতে পারবেন। এবং এগুলার রেট কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা এগুলা বিক্রি করি হচ্ছে 650, 680 টাকা। আজকে দেবো অনলি মাত্র 580 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি পিস, মাত্র পেয়ে যাচ্ছেন 580 টাকা। 580 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, শুধুমাত্র ভুলতা গাউসিয়া হালাল কালেকশন থেকে। আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক, দ্বিতীয়তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসতে পারেন আমাদের ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে।